মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম ব্লকের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালের মাধ্যমে পুজো উদ্বোধনের শুভ সূচনা করলেন। উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান আশিস মার্জিত, ব্লক আধিকারিক মিলনী দাস, সি আই সৌম্য বন্দ্যোপাধ্যায়, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, সহ সভাপতি টিঙ্কু মণ্ডল, পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসমতারা বিবি, পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের সদস্যরা ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উত্তরীয়, পুষ্পস্তবক এবং একটি স্মারক সময় বের করে একটি পুষ্পস্তবক
Bureau report, news N G M.
করেছে, আইডিয়াটা দেখো, খুব ভালো করেছেন, বিউটিফুল। দেখাও। আচ্ছা, এটা প্যান্ডেল। মা এসেছেন, চিরসবুজ।
এরপরে কাকা গাছ ক্লাব। মুর্শিদাবাদ পূজা সমিতি দক্ষিণ দরজা মুর্শিদাবাদ, কাশীগঞ্জ বিবেক সংঘ জিয়াগঞ্জ, কুঞ্জ ছায়া সর্বজনীন দুর্গাপুজো।
এটা তো আগের সিন।
চেঞ্জ করছে না? কুঞ্জ ছায়া সর্বজনীন দুর্গাপুজো জিয়াগঞ্জ, সৈয়দগঞ্জ যুব সংঘ জিয়াগঞ্জ, পুনিয়া তরুণ তীর্থ ক্লাব সর্বজনীন দুর্গাপুজো কমিটি খড়গ্রাম এবং চৈতক অ্যাথলেটিক ক্লাব রঘুনাথগঞ্জ।
ওদের নিয়ে যে এতটা আপনারা ইনভলভ করেছেন,
বরণ করে নিচ্ছি সম্মানীয় আশিস মার্জিত মহাশয়কে।
এসে গেছে
সকলে একটু করতালি দিয়ে সংবর্ধনা জানাবেন।
ওদের সব খুবই সুন্দর হয়েছে। প্যান্ডেল থেকে শুরু করে আকৃতি প্রকৃতি সৃষ্টি, মায়ের মূর্তি থেকে শুরু করে প্যান্ডেলের কারুকার্য বলে দিলাম। এখন আর চার পাঁচ দিন কেউ নকল করতে পারবে।
বাসের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে শতকোটি প্রণাম জানাবো যে আমার খড়গ্রামের পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজো আজকে শুভ সূচনা উনি করলেন এবং সেই সঙ্গে আমি সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো পুনিয়া তরুণ তীর্থ ক্লাবের সমস্ত এই ক্লাবের সমস্ত সদস্যগণ, সেই সঙ্গে জ্যোতির্ময় মণ্ডল, তার নেতৃত্বে সকলের থেকে এখানে টিঙ্কু মণ্ডল আছে, সম্মানীয় সহকারী সভাপতি খড়গ্রাম পঞ্চায়েত সমিতি, সেই সঙ্গে আমার বিডিও খড়গ্রাম মিলন দাস মহাশয় ছিলেন, এখানে সিআই সাহেব ছিলেন সোম বন্দ্যোপাধ্যায়, ওসি সাহেব ছিলেন সুরজিৎ হালদার মহাশয়, সভাপতি ছিলেন মঞ্জু আক্তারা বিবি, জেলা পরিষদের মেম্বার ছিলেন শাশ্বত মুখার্জি সহ বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি, বিশিষ্ট সমাজসেবী তারা সবাই ছিলেন এবং এই গ্রামের সমস্ত স্তরের আমার মায়েরা, বোনেরা, স্নেহের ছাত্রছাত্রী, যুব সকলের উপস্থিতিতে আজকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা মমতা বন্দ্যোপাধ্যায় আমার জেলার মধ্যে আমার এই খড়গ্রাম খড়গ্রামের যে প্রায় দুশো উনত্রিশখানা পুজো হয়, তার মধ্যে যে পুনিয়া তরুণ তীর্থ ক্লাবকে বেছে নেওয়ার জন্য আমি প্রণাম জানাবো মমতা মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমি ধন্যবাদ জানাবো আমার প্রশাসনকে। তাই সুন্দরভাবে আজকে সকলের আন্তরিকতায়, আন্তরিক প্রচেষ্টায়, মহানুভবতায় আজকে শুভ সূচনা হলো। আমরা এই শুভ সূচনায় উপস্থিত থাকতে পেরে আমরা যারা আছি, জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে আধিকারিকগণ থেকে আরম্ভ করে বিভিন্ন সমাজসেবী থেকে আরম্ভ করে এবং এই গ্রামের তরুণ তরুণী ছাত্র যুব থেকে আরম্ভ করে এই পুজো কমিটি বা ক্লাবের কর্মকর্তা যারা আছেন তারা সহ এই গ্রামের সমস্ত অধিবাসী আমরা অভিভূত, আপ্লুত, গর্বিত এবং আনন্দিত।